এই সমস্ত উগ্রপন্থী হিন্দুদের যথেষ্ট। আসুন যে কেন এই কথা বলছি, আপনাদের কয়েকটি চ্যানেল আপনাদের সাথে না দেখালে নয় যে আমি কেন এই কথা বলছি, এর প্রমাণ আছে কিনা, বাট এটা
স্বীকৃতির দাবি।
এটার নিয়ে আমি আপনাদের কথা বলি যে এখানে কিন্তু এই চ্যানেলটা আপনারা অনেকে চেনেন, বাট এই চ্যানেলটা কিন্তু বর্তমান লাইভে আছে, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দ, প্রায় বিশটার মতন লাইভ এখানে একসঙ্গে স্ট্রিম হচ্ছে, বাট বিশটার মতন লাইভ এখানে স্ট্রিম হচ্ছে। যাই হোক, বিশটের যে লাইভ এক চ্যানেলে লাইভ হচ্ছে, এর ভিতর থেকে দেখতে পারছি যে প্রায় সতেরোটি লাইভই বাংলাদেশ নিয়ে তিনারা আলোচনা করছেন। এখন আপনারা যারা লাইভে আছেন, যে যেহেতু সেটা ভারতীয় একটা গণমাধ্যম বা ভালো ভারতীয় একটি নিউজ চ্যানেল, তাহলে এখানে বিশটে লাইভের ভিতর সতেরোটা যদি বাংলাদেশটা নিয়ে আলোচনা করে, তাদের দেশে কিন্তু অনেক ঘটনা ঘটে, অনেক কিছু হয়। তাদের নিউজের মুখ্য বিষয় বাংলাদেশ, মুখ্য বিষয় কি বাংলাদেশ। এখন প্রশ্ন যে বাংলাদেশে তো অনেক গণমাধ্যম আছে, বাট আমরা আছি, অনেক নিউজ চ্যানেল আছে বা অনেক পত্রিকা আছে যারা বাংলাদেশ যে খুঁটিনাটি বিষয়গুলো তারা আসলে তারা আলোচনা করতে পারে, ঠিক আছে না? খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা যারা আছি, সাংবাদিক ইলিয়াস ভাই আছে, বিনায়কী ভট্টাচার্য দাদা আছে, অনেক স্যার দাদা আছে, অনেক আছেন যারা আমরা দেশের সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরি বা সেই বিষয়টাগুলো মানুষের কাছে আমরা ওপেন করি, ঠিক আছে না? আজকে আমরা সেই বিষয়টা ওপেন করে থাকি। কিন্তু ভারতেও কিন্তু এমন কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বা এমন কোনো বুদ্ধিজীবী নাই কিন্তু যারা ভারতীয় যদি কোনো ভুল হয় বা ভারতের যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেগুলোকে তুলে ধরতে পারে।
তুলে ধরতে পারে এমন কোনো বড় বড় কোনো প্ল্যাটফর্ম আমার সামনে এখনো পড়ে নাই, ঠিক আছে? আপনাদের কাছে সামনে পড়লে পড়তে পারি, বাট আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি আছি। চার পাঁচ বছরের ভিতর আমার চোখে এখনো এমন কোনো ভারতীয় গণমাধ্যম পড়ে নাই যে গণমাধ্যমগুলো ভারতের সকল খুঁটিনাটি বিষয়গুলো তারা তুলে ধরে এবং বা তুলে ধরার ক্ষমতা রাখে। উম এখন বলতে পারেন যে ভারতে কিন্তু কোনো গণমাধ্যম নাই, এটা কোন ধরনের কথা বা কোন ধরনের লজিক থেকে বলছেন? ভারত প্রেম কিন্তু আপনাদের অনেক ভিতরে আছে, অনেকের ভিতরে আছে ভারত প্রেম, যেহেতু আপনাদের বাড়ি ভারতে, বাট এ নিয়ে অনেক আমেরিকার ভাইরাও আছেন যাদের ভারত অনেক ভারত প্রেম অনেক আছে। আমি বলছি না যে ভারত প্রেম একটা খারাপ বা ভারত প্রেম এটা আপনাদের ব্যক্তিগত বিষয় যে ভারত প্রেম আছে কিনা। তবে আমার প্রশ্ন যে ভারতে এত বিষয় থাকতে বা এত লজিক থাকতে কেন ভারতীয় নিউজ চ্যানেলগুলোকে বাংলাদেশটা নিয়েই কথা বলতে হয়? বাট বাংলাদেশটাতে কথা বলছে তাতে আমরা দুশ্চিন্তায় আছি বা আমরা ভয়ে আছি এমন কিছু নয়, কিন্তু বুঝাইতে চাচ্ছি যে আমরা তো বাংলাদেশের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার জন্য আছি তো ভাই, ঠিক আছে? আমরা তো আলোচনা করার জন্য আমরা আছি। আমরা যে আলোচনা করতে পারছি না বা আলোচনা করতে ব্যর্থ হচ্ছি, এজন্য আপনাদের হেল্প নিচ্ছি এমনটা।